আমাদের সমাজে বিবাহ কেন্দ্রিক নানা রকমের চাঁদা আদায়ের প্রথা প্রচলিত আছে। বিশেষ করে বরের কাছ থেকে বিভিন্নভাবে চাঁদা আদায় করা হয়ে থাকে। শ্যালক শালিকারা হবু দুলাভাইয়ের কাছে দুষ্টমির ছলে চাঁদা আদায় করে থাকেন গেইটে এবং বিভিন্নভাবে, সেটা গ্রামাঞ্চলে এগুলোর প্রচলন অনেক বেশি। এছাড়া নেক্সুরতে একটি চাঁদা আদায়ের প্রচলন আমাদের সমাজে রয়েছে অনেক এলাকায়। আর তা হলো, কোনো এলাকায় যখন বিবাহের আকদ সংগঠিত হয় তখন পাত্রকে সে এলাকার মসজিদের জন্য চাঁদা দিতে বাধ্য করা হয়। অর্থাৎ বিবাহের সময় তাকে যেরকম মোহরের টাকা পরিশোধ করতে হয়, তেমনিভাবে এলাকার মসজিদের জন্য একটা বাজেট তাকে রাখতে হয়। অনেক সময় সেটা আগে থেকে ধার্য করা থাকে, আবার অনেক সময় বার্গেনিং করে সেটা নির্ধারণ করা হয়ে থাকে। এমনকি মসজিদের ইমাম মুয়াজ্জিনের জন্য পর্যন্ত একটা নির্দিষ্ট হারের তথাকথিত হাদিয়া ধার্য করা থাকে, যেটা তাকে দিতে হয়। তো এই যে নেক্সুরতে চাঁদা আদায় করা হয় সামাজিক উন্নয়নের নামে, মসজিদের নামে, ইমাম মুয়াজ্জিনের হাদিয়ার নামে, ইসলামী শরিয়ার দৃষ্টিকোণ থেকে এটা জায়েজ আছে কিনা? আপাত দৃষ্টিতে তো মনে হয় এটা একটা ভালো কাজ, কারণ একজন মানুষ তিনি বিবাহ করছেন, বিবাহকে উপলক্ষ করে তিনি অনেক টাকা খরচ করছেন, অতএব বিবাহকে সামনে রেখে বা বিবাহকে উপলক্ষ করে তিনি যদি কিছু ভালো কাজে ব্যয় করেন তাহলে সেটা তো ভালো। কিন্তু ইসলামী শরিয়া এক্ষেত্রে আমাদেরকে যে মূলনীতি দিয়েছে তার আলোকে আমরা বলতে পারি এই ধরনের চাঁদা আদায় করা সম্পূর্ণরূপে গুনাহের কাজ এবং হারাম। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াহিল্লু মালু ইমরিইন মুসলিমিন ইল্লা বিতিবি নাফসি, কোনো মুসলিমের সম্পদ তার সম্পূর্ণরূপে সন্তুষ্ট চিত্তে দেওয়া ছাড়া সেটা গ্রহণ করা জায়েজ নাই। সেটা ব্যক্তি গ্রহণ করুক, মসজিদের জন্য গ্রহণ করুক বা অন্য কোনো ভালো কাজের জন্য গ্রহণ করুক, যে কোনো কাজে গ্রহণ করা হোক না কেন, অন্যের কাছ থেকে তার টাকাটা গ্রহণ করতে হলে সেই ব্যক্তির পূর্ণ সন্তুষ্ট চিত্ত থাকতে হবে, অর্থাৎ তিনি খুশি মনে দিয়েছেন এ বিষয়টি নিশ্চিত করতে হবে। আর এ ধরনের ধরাবাঁধা নিয়ম যখন হয়ে যায় তখন কিন্তু কে খুশি মনে দিয়েছেন, কে বাধ্য হয়ে দিয়েছেন, কে সামাজিক কালচারের জাতাকলে পড়ে দিয়েছেন, সেটা কোনোভাবেই আমরা পরখ করতে পারি না। তাছাড়া ইসলাম আমাদেরকে বিবাহের ক্ষেত্রে স্ত্রীর মহারানা ছাড়া অন্য কোনো খাতে অর্থ ব্যয় করাকে বাধ্যতামূলক করেনি। সেটা যখন কোনো সমাজে বাধ্যতামূলক করা হবে তখন একটি বিদাতের দ্বার উন্মোচন হবে নেক্সট সুরতে, যার কারণে এ ধরনের চাঁদা আদায় করা জায়েজ নাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে বলেছেন, লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, তোমরা নিজেদের সম্পদ একে অন্যের সম্পদকে অন্যায়ভাবে ভক্ষণ করো না, এটা অন্যায়ভাবে সম্পদ ভক্ষণ করা। তাছাড়া বিবাহকে কেন্দ্র করে শ্যালক শ্যালিকারা হবু দুলাভাইয়ের কাছ থেকে যে সমস্ত চাঁদাগুলো আদায় করে থাকে, গ্রামাঞ্চলে বেশিরভাগ হয়ে থাকে, এগুলো ইসলাম শরীয়তের দৃষ্টিকোণ থেকে একই কারণে নাজায়েজ, কারণ সেটা সিস্টেমের কারণে বাধ্য হয়ে দিতে হয়। কে সন্তোষের চিত্তে দিচ্ছেন আর কে বাধ্য হয়ে দিচ্ছেন সেটি যেহেতু জানার কোনো উপায় নাই, বিধায় এ ধরনের চাঁদা গ্রহণ জায়েজ নেই।
আর বিবাহের অনুষ্ঠানে অতিথি হয়ে আসা মানুষদের কাছ থেকে যে চাঁদা নেওয়া হয়ে থাকে টেবিল চেয়ার পেতে, বিশেষ করে যারা দাওয়াত কার্ড পেয়ে থাকেন তারা প্রবেশের সময় কিছু একটা উপহারের নামে রেখে যেতে হয়, নগদ টাকা হোক, কোনো আসবাবপত্র হোক, এটাও ইসলামী শরীয়তের দৃষ্টিকোণ থেকে অত্যন্ত গর্হিত একটি কাজ। কারণ এখানেও এক ধরনের বাধ্য করে চাঁদা আদায় করা হচ্ছে। ডাকাতের ডাকাতির সাথে বিবাহ কেন্দ্রিক এ সমস্ত চাঁদাবাজির পার্থক্য হলো, ডাকাত ডাকাতি করার সময় তার হাতে একটা অস্ত্র থাকে, আর এখানে অস্ত্র থাকে না, কিন্তু দাওয়াত কার্ড দিয়ে বা বিভিন্ন নামে বেনামে চাঁদা আদায় করা হয়ে থাকে। এই সব ধরনের চাঁদাবাজিকে ইসলামী শরিয়া সম্পূর্ণরূপে নিষিদ্ধ ঘোষণা করে, যার কারণে আমাদের বিবাহগুলোকে পরিপূর্ণ সুন্নাহসম্মতভাবে অনুষ্ঠিত করতে হলে এ সমস্ত চাঁদা আদায় এবং চাঁদা দেওয়া নেওয়ার কালচার থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।